সেনাবাহিনী একটা ভারতের অধীনে বা এখানকার একটা বিশেষ সম্প্রদায়ের অধীনস্থ একটি বাহিনী। এগুলো হচ্ছে মারাত্মক পলিটিক্যাল ভুল। তার মানে সেনাবাহিনী এখনো পর্যন্ত কোন রাজনৈতিক যারা বুঝতে পারে তাদের সিদ্ধান্তের বা তাদের পর্যালোচনাকে তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না।
ওকে।
এগুলো বিপদ তৈরি করবে। সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে এটাকে রক্ষা করবার জন্য আমাদের কয়েকজন জেনারেলের যে আন্তরিকতা, এই আন্তরিকতাকে আমি গ্রহণ করি। তারা নন পলিটিক্যাল বলে, যেহেতু রাজনীতি বোঝে না বলে তারা কতগুলো ভুল করেছে। যেমন একটা ভুলের কথা বলি আপনাকে, যেটা আমাকে তাহলে আমার দর্শকরা আমাকে সঠিক বলবে। যেমন ধরুন আপনার ওই যে মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে তিনজন সেনাবাহিনী একসঙ্গে থাকাটা, এটা মারাত্মক রকম ভুল। কারণ এটা অত্যন্ত নেতিবাচক একটা কি বলে একটা একটা ভাবমূর্তি তৈরি করে সেনাবাহিনী। নাম্বারটা হচ্ছে এগুলো আছে, আমি বলতে আমার অনেক তালিকা আছে, বলতে পারবো। কি বলবো
ফরহাদ ভাই, এই জায়গাটাতে যদি একটা লাইন বলতেন যে আপনি যে বলতেছেন যে পার্শ্ববর্তী দেশ ভারত যে হচ্ছে সেনাবাহিনীর ভিতরে অনেক অভ্যুত্থান পরিকল্পনা করছে বা চেষ্টা, মানে যেটাকে বলে হচ্ছে যে একটু ইন্ধন দেওয়া, সেইটা তারা দিচ্ছে বা জ্বালানি কাঠ দেওয়া তারা দিচ্ছে। বর্তমান সেনাপ্রধান এবং তার যে বাহিনী, সেটা কি তারা নস্যাৎ করছেন নাকি তারা সেই ষড়যন্ত্রের অংশ? মানে ষড়যন্ত্রের অংশ তো না বটেই, সেটা আপনি পরিষ্কার করেছেন।
আমার কাছে
মানে তারা কি সেটি মানে ফাইট করতে পারছেন কিনা সেটা যদি আমরা বলি।
যদি করতো তাহলে একদিনে ঘটে যেত, একদিনে ঘটে যেত। আমাদের আমাদেরকে শুনুন, আমরা কোথায় খালি বিপদে পড়ি কি জানেন?
হ্যাঁ,
আমরা বিপদে পড়ি, আমরা সামগ্রিকভাবে রাষ্ট্রকে চিন্তা করতে পারি না, আমরা ব্যক্তিকে কেন্দ্র করে তখন সিদ্ধান্ত গ্রহণ করে বিপজ্জনক হয়ে পড়ে।
ওকে
সেনা প্রধানে যদি আপনি তিরস্কার করতে চান, দোষ ধরতে চান, প্রচুর দোষ ধরতে পারেন, কিন্তু আপনাকে তো মনে রাখতে হবে যে আপনার একটা, এটা একটা প্রতিষ্ঠান, এটা রাষ্ট্রের একটা প্রতিষ্ঠান, এবং এটা সে তার শুরু থেকে এই রাষ্ট্রের প্রতিষ্ঠানকে গড়তে দেওয়া হয়নি।
ওকে
শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনী রাখতে চেয়েছেন, তিনি একটা একটা এই যে স্থায়ী সেনাবাহিনী রাখতে, এর কুফল আমরা দেখেছি। কারণ শেখ মুজিবুর রহমানের হত্যা হয়েছে, এটা তো আমাদের দেশের জন্য ভালো না। তাহলে আপনি এই সংঘাতগুলো তো মারাত্মক। আর অন্যদিকে দেখুন, আজকে ডক্টর ইউনূসের সঙ্গে সেনা প্রধানের মধ্যে যে দূরত্বটা তৈরি করা হয়েছে খুবই পরিকল্পিতভাবে, আবার সেই ক্ষেত্রে আমি বলবো যে ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু এটাকে কমাবার জন্য তার কোনো সক্রিয় উদ্যোগটা আমি দেখি নাই, হয়তো আছে কিন্তু আমি বাইরের থেকে আছি বলে আমি বুঝি নাই। কিন্তু অন্যদিকে ডক্টর ইউনূসের দিক থেকে কিন্তু এই ব্যবধানটুকু, দূরত্বটুকু তারা ঠিকই রেখেছেন। এটা কিন্তু দেশের জন্য ভালো না।
ফরহাদ ভাই, আমরা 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 ফরহাদ ভাই ফরহাদ ভাই আমরা উনাকে তো আসলে সবাই, এটা একদম আপনার সাথে আমরা শতভাগ একমত যে আমরা তো উনাকে আসলে কি বলবো, মানে রাজি করিয়ে, আমি যদি সোজা বাংলা ভাষায় বলি, হাতে পায়ে ধরিয়ে ধরে এনেই তাকে আসলে এখানে এনেছি।
আপনাকে তো কিছু ব্যাপারে আপনাকে অবশ্যই আপনাকে কম্প্রোমাইজ করতে হবে।
কিন্তু আমি তার অবস্থাটা ন্যায্য বলতে বোঝাচ্ছি, পাঁচ আগস্টের পরে আট আগস্ট উনি এই জায়গায় আসার পরে আজকে এক বছরের বেশি সময় পার হয়েছে। এখন নির্বাহী আদেশে তিনি মামলা মুক্ত হন, ছয়শো কোটি টাকা চেয়ারে বসার আগে মওকুফ করে নেন, গ্রামীণ ব্যাংকের পাঁচ বছর মওকুফ করেন, গ্রামীণ ব্যাংকের সরকারি লাইসেন্স করে ফেলেন, আদব ব্যবসার লাইসেন্স নেন, ইয়া করেন, সেই সব বিবেচনায় মানে আপনার যে স্কেল, সেই স্কেলে তিনি ন্যায্যতার মানদণ্ডে কতটুকু ন্যায্যতা পান? মানে আমরা তাকে বসাইছি সেটা ঠিক আছে, তার হাতে পায়ে ধরেই বসাইছি, এইটা জায়গাটা আপনার একটু জানতে চাচ্ছি যে এক বছরে তাকে আপনি
ঠিক আছে, ঠিক আছে, আমি উত্তরে দিব। প্রথমত আপনি এখন যে সমালোচনাটা করলেন ওটা কিন্তু ব্যক্তি আহ সমালোচনা করলেন।
জি
আপনি ব্যক্তি ইউনূসের সমালোচনাটা সেদিকটা অত্যন্ত ন্যায্য, এটা বলার অধিকার আমাদের সকলেরই আছে।
জি
কিন্তু আমরা যেটা দেখেছি সেটা অন্যত্র। আমরা এটা মানে আপনার এই যুক্তিটা বিপদটা বলি আপনাকে। বিপদটা হচ্ছে এই, আপনি যে মূল যে প্রশ্নটা, রাষ্ট্রের প্রশ্নটাকে আড়াল করে ফেলছেন। রাষ্ট্রের প্রশ্নটা কি ছিল? যে গণ অভ্যুত্থানের পরে আমরা একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব।
হুম
ওটা প্রবেশ না করে আমরা কোথায় ঢুকে গেলাম? আমরা আবার Sheikh Hasina কে ক্ষমতায় আবার পুনরায় প্রতিষ্ঠিত করলাম। Sheikh Hasina ব্যক্তি আকারে রাখে, কিন্তু তার ভোটটা কিন্তু আছে পুরো মাত্রায়। মানে যেহেতু তারই সংবিধানের অধীনে এটা রক্ষা করবার জন্য Dr Yunus শপথ নিয়েছেন, তাহলে আমরা পলিটিক্যাল জায়গায় থাকি।
আচ্ছা,
আমি উনি কি পরিমাণ অপরাধ করেছেন, কি দুর্নীতি করেছেন, বা আমরা বলতে পারবো যে তার যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করেছেন, এটা ইতিহাসে বলার বহু আপনার দিন পাবো আমরা সামনে।
ওকে, আপনি রাষ্ট্রের আপনি আপনি রাষ্ট্রের প্রশ্নে থাকতে চাইছেন, আপনি এটা পরিষ্কার।
কিন্তু এটা দ্বারা আমরা কিন্তু করতে পারছি না।
আমি আমি যদি তাহলে আমরা আর বাকি যাদের নিয়ে প্রশ্ন করব তাদের কি কি রাষ্ট্রের প্রশ্নই রাখবো?
আমি রাষ্ট্রীয় বলে থাকবেন,
যেমন আমার এবারের যিনি মানে যাকে নিয়ে আমরা আপনাকে প্রশ্ন করতে চাই তিনি হচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তার অবস্থানটা আপনি ন্যায্য মনে করেন কিনা?
আমি মনে করি তার অবস্থান ন্যায্য। আমি আমি মনে করি এখানে অনেকের সঙ্গে অবশ্যই বিরোধিতা করব। প্রথম কথা হচ্ছে সেনা প্রধান, আপনি খেয়াল করুন, এটা একটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার। ফলে আমরা যদি হিস্ট্রি খেয়াল করি বাংলাদেশের সেনাবাহিনীর, তাহলে আমরা দেখবো যে সেনাবাহিনী এবার চেষ্টা করছে যে তারা কোনোভাবে যেন তারা এক এগারোর মধ্য দিয়ে যে অপরাধটা করেছে, তাদের যে কলঙ্ক ঘটেছে, এমনকি আপনার শেখ মুজিব হত্যা থেকে শুরু করে দীর্ঘকাল তাদের যে কলঙ্ক ঘটেছে, তারা সেই কলঙ্কের মধ্যে ঢুকতে চায় না। এটা আমি তারা আন্তরিক, এটা আমি তাদের অনেককে চিনি এবং তাদের সেই আত্মসমালোচনাগুলো আছে বলে আমি খুব অত্যন্ত শক্তভাবে বলতে পারি। আমি মনে করি যে সেনা প্রধানের যেহেতু উনি পলিটিশিয়ান, ফলে তিনি পলিটিক্যালি অনেক কথাবার্তা তিনি বলেন যেটা তিনি তিনি বোকা বলে। আমি বলি, কেন আমি বলবো আমি কথাটা? কারণ তিনি যখন বলেন যে তিনি সেনাবাহিনীকে রাখতে চান না বাইরে এবং তাদের ক্যান্টনমেন্টে ফিরে যেতে হবে, এই যে তিনি কথাটা বলেন, এটাকে খুব যুক্তিসঙ্গত বুঝতে হবে। আসলে অত্যন্ত বিপজ্জনক সেনাবাহিনীকে বাইরে রাখা এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দিয়ে বাইরে রাখাটা রাষ্ট্রের স্থিতিশীলতা শুধুমাত্র নয়, রাষ্ট্রের অস্তিত্বের জন্য সংকটপন্ন হয়ে ওঠে। ফলে তিনি বলছেন যে আমি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চাই, কিন্তু এই কথাটা তিনি বুঝাতে পারেন না, কারণ তিনি তো পলিটিশিয়ান না।
তিনি সেনাবাহিনীর লোক, ফলে সেভাবে তিনি কথা তিনি বোঝাতে চেয়েছেন। সেজন্য আমি মনে করি যে তার যে সেনাবাহিনীকে ফেরত নিয়ে আসা এবং একটা তার তার ভাষা, তার চোখে একটা স্থিতিশীল সরকার মানে একটা রাজনৈতিক সরকার, যে কোনো রাজনৈতিক দল দায়িত্ব নেবে এবং দায়িত্ব নিয়ে তারা কি করবে, তারা রাষ্ট্র পরিচালনা করবে, তারা ক্যান্টনমেন্টে থাকবে।
ওকে,
তো এটার মধ্যে তো কোনো দোষের কিছু দেখি না। যদি সেনাবাহিনী যদি আলাদা করে কোনো কু করতে চাইতো, আলাদা করে তাদের যদি কোনো ভিন্ন রকম কোনো উদ্দেশ্য থাকতো, এটা আমরা দেখতাম। দুই নাম্বার আরো সিরিয়াস বলি, কারণ দিল্লি ক্রমাগত সেনাবাহিনীর মধ্যে অভ্যুত্থান ঘটাবার চেষ্টা করছে এবং এই দিল্লির অভ্যুত্থান ঘটাবার চেষ্টার মধ্যে আমাদের অনেকে বিভিন্ন প্রোপাগান্ডা, মানে Waker এর বিরুদ্ধে, ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বা সেনাপ্রধানের বিরুদ্ধে প্রোপাগান্ডার মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু এটাকে আরো এক হিসেবে বলবো যে ওই আগুনে কি বলে না, আগুনে ঘি ঢালা, আগুনে তেল ঢালা মতো, গ্যাস ঢালা মতো গেছে।
যেটা আমরা আপনার দেখানো পথে আমরা এখন একটু রাষ্ট্র কাঠামোটার মধ্যে থাকি, আমরা আবার ওই ব্যক্তিগত মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনা প্রধান বা ওই আলোচনাটা আমরা একটু পরে ধাপে আসি। আপনি বিএনপির অবস্থান ন্যায্য মনে করেন কিনা? মানে আমাদের আমাদের আর যে অবস্থান আছে যে বিএনপি, জামাত, এনসিপি এবং ইসলামী শাসনতন্ত্র সহ ইসলামী দলগুলোর অবস্থান আপনি ন্যায্য মনে করেন?
ঠিক আছে, ঠিক আছে।
প্রথমে বিএনপির কথা শুনি।
আমি বলবো যে বিএনপির রাজনীতিটা বিএনপির জন্য আত্মঘাতী হয়েছে, ন্যায্যতার চেয়েও এটা আরো খারাপ।
ওকে,
বিএনপি তো ন্যায্য নয়, একটা গণঅভ্যুত্থান হয়ে গিয়েছে, ফলে গণঅভ্যুত্থানে জনগণের যে কাম, জনগণের যে অভিপ্রায়, এটাকে বিএনপি একদমই সম্মান করে না। বিএনপি এসে বলতেছে আমাদেরকে তিন মাসের মধ্যে আমাদেরকে নির্বাচন দাও, ফলে এটা তো হতে পারে না। একটা গণ অভ্যুত্থান হয়েছে সেটা নির্বাচনের জন্য না। এবং ক্রমাগত এই আজকে যে আমরা ডক্টর ইউনূসের যদি আমরা সমালোচনা করি, তাহলে তার সমালোচনা পুরোটাই কিন্তু বিএনপির ঘাড়ে পড়ে, কারণ বিএনপি যে পরিমাণ চাপটা দিয়েছে ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য, যার ফলে ডক্টর Yunus অনেকগুলো একটা পর একটা ভুল করেছেন। কারণ রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধি নয় গণ অভ্যুত্থানের পরে। আমাদের দেশে অনেকগুলো কনসেপ্ট আছে ডমিনেন্ট, যেগুলো আমাদেরকে ভাঙতে হবে। রাজনৈতিক দলগুলো এই যে নিউ লিবারেল ইকোনমিক পলিসিকে আমরা বলতে পারি এদের অনেক অধিকাংশই মাফিয়া এবং লুটেরা শ্রেণীর প্রতিনিধি। কারণ আপনি কখনোই সাধারণ মানুষ এই এই আপনাকে পাঁচ কোটি, দশ কোটি, পঞ্চাশ কোটি টাকা দিয়ে তারা কিন্তু আপনার এই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না। ফলে আপনি যখন এই নির্বাচনের কথা বলেন, বাংলাদেশকে গঠন করবার প্রশ্নটাকে বাদ দিয়ে আপনি স্বভাবতই এই পুরো গণঅভ্যুত্থানের বিপক্ষে দাঁড়ান। ফলে বিএনপি তো ন্যায্যত হওয়ার প্রশ্নই আসে না। বিএনপি আগাগোড়াই গণ অভ্যুত্থান বিরোধিতা করেছে এবং গণ অভ্যুত্থানকে নস্যাৎ করাটা ছিল তার রাজনীতির প্রধান লক্ষ্য। অথচ বিএনপি সবচেয়ে বেশি উপকৃত এই গণ অভ্যুত্থান থেকে। আজকে দেখুন, আজকে যে পরিমাণ সম্মান আপনার খালেদা জিয়া পেয়েছেন, এবং একই সঙ্গে যে আপনার কি বলে আমাদের তারেকের উপর যেসব মামলাগুলো ছিল সে মামলাগুলো তো উঠে গেছে। ফলে গণ অভ্যুত্থানে কিন্তু নিট কিন্তু যে ফল এটা বিএনপি পেয়েছে। অথচ বিএনপি একটা জনগণের সঙ্গে একটা মারাত্মক বিশ্বাসঘাতকতা করেছে, কারণ জনগণ চেয়েছে আমরা একটা নতুন গঠনতন্ত্র করতে চাই, সেক্ষেত্রে বিএনপি জাতীয় সরকারে থাকতে পারে। কারণ প্রথম দিকে তো আমি প্রত্যেকটা নেগোসিয়েশনে যুক্ত ছিলাম এবং আমরা বলেছি যে আসেন আমরা একটা জাতীয় সরকার করি, এবং শুধু তাই না, আমরা একটা কি করি, আমরা একটা এক ধরনের গার্ডিয়ান কাউন্সিল করি, মানে আবার রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন কাউন্সিলের মতো, অনেকটা আপনার নেলসন ম্যান্ডেলার মতো। বলে আপনারা থাকেন ওখানে এবং মন্ত্রণালয়গুলোকে ছেড়ে দিই, মন্ত্রণালয়গুলো চলুক, এবং ওখানে থেকে আমরা একটা বাংলাদেশের জনগণের জন্য যেটা ভালো একটা গঠনতন্ত্র আমরা করি। যেহেতু বাহাত্তর সালে আমরা একটা গঠনতন্ত্র প্রণয়ন করতে পারি নাই, কারণ শেখ মুজিবুর রহমান এসে তিনি ওই পাকিস্তানি যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে তিনি তিনি একটা
ফরহাদ ভাই, ফরহাদ ভাই একটু একটু যদি মানে ধাপে ধাপে আমার মানে কারণ অনেক বিষয় হচ্ছে হয়তো আমি ঠিক পুরোপুরি বুঝতে পারছি না, সেজন্য একটু একটু জিজ্ঞেস করে করে যাই যে বিএনপি, আপনি বলেছেন যে বিএনপি গণ অভ্যুত্থানকে নস্যাৎ করতে চেয়েছিল বা গণ অভ্যুত্থানের সুফলটা আসলে যাতে মানুষের ঘরে না আসে, জনগণ যাতে না পায় সেই ক্ষেত্রে তারা, কিন্তু এটা কেন করবে? বিএনপি তো আসলে আপনি যেটা বলেছেন সেটা তো ঠিক, এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো তারা আসলে, মানে তাদের চেয়ে বড় তারা জেলে ছিল, তারা দেশে আসতে পারে নাই, তাদের শীর্ষ নেতারা, তারা তারা মামলা মোকদ্দমা দিয়ে জেরবার ছিল, মানে এক একজনের বিরুদ্ধে অনেক মামলা করে হয়েছে,
একমত, একমত। আমরা তো সকলে তার জন্য বিএনপির প্রতি সহমত, আমাদের কোনো অসুবিধা নেই।
কিন্তু কিন্তু তারা এটা কেন করবে? মানে গণ অভ্যুত্থানটা নস্যাৎ তারা কেন করতে চাইবে বা এটা সুফলটা কেন?
তারা নস্যাৎ করতে চেয়েছে ভেরি সিম্পলি, যেহেতু তারা লুটেরা মাফিয়া শ্রেণীকে রিপ্রেজেন্ট করে। আমরা এই বিএনপি তো আপনার ইয়ার আমাদের যে জিয়াউর রহমানের বিএনপি তো না, এটা এটা তো খালেদা জিয়ার বিএনপি তো না।
আচ্ছা আচ্ছা
ফলে এই বিএনপি তো আমরা আগের সেই বিএনপি কে ভেবে বিচার করতে পারবো না। এখানে যারা এখানে পুরো বিএনপি যারা পরিচালনা করে তাদের মধ্যে অধিকাংশ আপনি এস এস আলমের গোলাম, অনেকে অনেকে বসুন্ধরার সঙ্গে যুক্ত, অনেকে নানান রকম লুটিয়া মাফিয়া শ্রেণীর স্বার্থের সঙ্গে যুক্ত।
না ফরহাদ ভাই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের বিএনপি খালেদা জিয়ার বিএনপি ছিল, দুই হাজার পঁচিশের বিএনপি খালেদা জিয়ার বিএনপি না, মানে কি মৌলিক পার্থক্য? যদি লুটেরা মাফিয়া শ্রেণীকে রিপ্রেজেন্ট তারা করে তাহলে তারা তখনও করছে, এখনো করবে, মানে ব্যাপারটা তো তখন করে নাই এখন করবে, ব্যাপারটা কিরকম?
না, তখন অনেক অনেক পার্থক্য আছে। আমাদের হিস্ট্রি ভুলে যাবো, ভুলে যাবেন না।
জি
যেমন আজকে আজকে যদি আমরা বলি যে শেখ মুজিবুর রহমান তো বাংলাদেশের যে আন্দোলনে তিনি তো একটা একটা সামনের সারিতে একটা মানুষ ছিলেন। আজকে ধরুন বাংলাদেশের যে আমাদের যে বাংলাদেশের একটা একটা জনগোষ্ঠী হিসেবে তার যে চেতনাগত দিক, এটাকে বিকশিত করার ক্ষেত্রে তার তো একটা অবদান আছে। বাংলা ভাষা এবং সংস্কৃতির প্রশ্নটাকে নিয়ে এসেছেন। ফলে এই শেখ মুজিবকে আর যিনি বাকশাল করেন বা যিনি শপথ ছাড়া প্রেসিডেন্টের পদ গ্রহণ করেন তাকে তো আপনি এক করে ফেলবেন না, আপনি তো অবশ্যই সমালোচনা করবেন।
রাইট,
তেমনি আমি শেষ করি বিএনপির সঙ্গে বক্তব্য দিই, সেটা হলো এই।
জি বিএনপি জি।
যে আপনি জিয়াউর রহমান আমাদের সৈনিক এবং জনগণের বৈপ্লবিক মৈত্রীর ভিত্তিতে তিনি এসেছেন, ফলে এটা হলো সিগনিফিক্যান্স, তার পলিটিক্যাল সিগনিফিক্যান্স। এই জিয়াউর রহমান এসে বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে এবং একই সঙ্গে সঙ্গে এই আঞ্চলিকভাবে বাংলাদেশ কি করে তার নিজের স্বার্থ রক্ষা করতে পারে তার একটা পথ রূপরেখা কিন্তু তার উনিশ দফার মধ্যে কিন্তু আমরা দেখি। ফলে অবশ্য স্বভাবতই তার একটা রাজনৈতিক সচেতনতা ছিল। এবং শুধু তাই নয়, দেখুন আজকে জিয়াউর রহমান এসে আওয়ামী লীগকেও রাজনীতি করবার সুযোগ করে দিল।
রাইট। আমরা যদি বেগম জিয়াতে আসি, মানে দুই হাজার এক কে যদি চলে আসি আর কি, ফরহাদ ভাই আপনি বলতেছিলেন যে এই বিএনপি কে আপনি খালেদা জিয়ার বিএনপিও বলতে চান না, তো সেই ক্ষেত্রে আমি বললাম যে
মানে আপনি জি তাই তো, না না চাই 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 অবশ্যই কেন এটা বলি না, আমি তো আপনাকে ব্যাখ্যা করে দিই বিএনপির ইতিহাস।
জি
সেখান থেকে খালেদা জিয়া যখন আপনার জিয়াউর রহমান তিনি যখন তাকে তখন হত্যা করা হয়, তাহলে একজন মানুষ যিনি ধরে রাখতে চেয়েছে সেই স্পিরিটটা একদিকে, এবং অন্যদিকে এরশাদ বিরোধী আন্দোলনকে তিনি নেতৃত্ব দিয়েছেন।
জি
ফলে সেই খালেদা জিয়া তো আপনি এটা এটা বলে যে চলবে না, তিনি ম্যাট্রিক পাস একজন মহিলা, তার তখনও মনে আছে কিনা আপনার, আমি কিন্তু তখন তার পক্ষে একশো ভাগ তার পক্ষে ছিলাম।
রাইট,
আপনি
না একশো ভাগ, একশো ভাগ
কারণ তিনি জনগণের জনগণের অভিপ্রায়কে তিনি আপনার তিনি ধারণ করেন। এবং আমি এখনো মনে করি বাংলাদেশের নিরাপত্তার প্রশ্নে, যে কারণে আমি তার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি, বাংলাদেশে যদি নিরাপত্তা, জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তার প্রশ্নটা আসে, আমি খালেদা জিয়াকে, বেগম খালেদা জিয়াকে একশো ভাগ তার উপর নির্ভর করি। সেক্ষেত্রে আমি তাকে বিশ্বাস করি, আস্থা তার উপর পূর্ণ আস্থা আছে। কিন্তু তার অন্যান্য যে সকল নেতাগুলো বিএনপিতে ঢুকেছে তারা তো খালেদা জিয়া কমান, তারা তো আপনার খালেদা জিয়ার সঙ্গে তো না, না না তাহলে আপনি তো
না না, এটা তো আপনার ফরহাদ ভাই, এটা তো আপনার অনুমান, হয়তো বেগম জিয়া উনাদেরকে ইচ্ছা করেই নিছেন, কারণ আপনি বিএনপি পরিচালনা করলে বিএনপি একরকম হইতো, আপনি বিএনপি মহাসচিব হইলে বিএনপি একরকম হইতো।
না আমি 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 ব্যাখ্যাটা ঠিক আছে
আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে প্রতি বা একটা সংস্থা সংগঠন হিসেবে আপনি বিএনপির যে চেহারাটা আপনি এখন তুলে ধরেছেন, যে কারণে ও গণ অভ্যুত্থানকে নস্যাৎ করেছে, এইটা মনে হয় পরিষ্কার যে যেহেতু ও লুটেরা মাফিয়া।
না, আমি আমি একটু অ্যাড করবো, আমি আপনাকে একটু অ্যাড করবো।
জি জি
কারণ বিএনপি যদি নির্বাচনের কথা, নির্বাচনই দাও, তিন মাসের মধ্যে দাও, ছ মাসের মধ্যে দাও, এক বছরের মধ্যে দাও, মানে নির্বাচনের প্রশ্নটাকে সে যদি এইভাবে সামনে না আনতো, কারণ নির্বাচন তো হবেই, আপনি নির্বাচন চলতে পারেন না। ফলে আপনি কি গণপরিষদ নির্বাচন চাইছেন, নাকি আপনি জাতীয় সরকার চাইছেন, নাকি আপনি স্থানীয় সরকার চাইছেন?
না কিন্তু
এই বিষয়গুলো তো বিএনপি আমাদেরকে পরিষ্কার করে নাই।
না কিন্তু কিন্তু ফরহাদ ভাই, আমার কাছে মনে হয় আমরা যখন আপনার কাছে, আপনি নিশ্চয়ই লিখবেন এটা সম্পর্কে, তখন নিশ্চয়ই এটা তুলনামূলক বিবেচনায় দেখবো যে কে আগে এটা শুরু করেছিল। ইউনূস সাহেব পাঁচ বছর আগে থাকতে চেয়েছেন, এই ইরাদা আগে প্রকাশ হয়েছে নাকি বিএনপি চাপ আগে দিতে শুরু করেছে, সেইটাও আপনি নিশ্চয়ই আপনি বিশ্লেষণ করে আমাদের দেখাবেন। আমি এখানে এখন এই পর্যায়ে, মানে এই আলাপের পর্যায়ে আমি আপনাকে জামাতের ন্যায্যতা প্রসঙ্গে একটু বলি। জামায়াত ইসলামী কি আসলে এখন ন্যায্য আছে? পিআর না হলে নির্বাচন হবে না, নির্বাচন আমরা চাই না, ঐক্যমত্য প্রশ্নে এই ব্যাপারটা এরকম, আমরা এরকম, মানে আপনি আমাদের ব্যাখ্যা আমরা করতেই পারি, কিন্তু জামায়াতে ইসলামীর অবস্থাটা আপনি ন্যায্য মনে করেন কিনা?
আমি এখন এখন আমি বুঝতে পারছি যে আপনার প্রশ্নটার মধ্যে একটু গলদ আছে।
আচ্ছা, সরি, আপনি ঠিক করে দেন প্রশ্ন।
ন্যায় প্রশ্নটা কিন্তু ন্যায়ের প্রশ্ন না।
জি।
প্রশ্নটা হচ্ছে যে আমরা বাহাত্তর সালে এক স্বাধীনতা যুদ্ধের পরে আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারি না, জনগণের অভিপ্রায়কে আমরা ধারণ করতে পারি না। আমরা অনেকগুলো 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 অত্যন্ত ক্রিটিক্যাল একটা এরিয়া আছে, আমরা পারি না। এবং না পারতে আমরা যখন এই যে এরশাদ বিরোধী আন্দোলন করলাম, তারপরেও কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারলাম, এবং এবারও কিন্তু আমরা একটা রাষ্ট্র গঠন করতে পারলাম না। ফলে ব্যাপারটা কিন্তু ন্যায্য আর অন্যায্য প্রশ্ন না। যদি আমরা রাষ্ট্র গঠন করবার এই যে জনগণের যে অভিপ্রায়, সে অভিপ্রায়কে বাস্তবায়িত করবার ক্ষেত্রে জামাতের কি কোনো ইতিবাচক ভূমিকা আছে?